অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন পরশুরামের লেখা বরনারীবরণ। সজ্জন সঙ্গতির নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। খবরের কাগজে যাদের ওয়াকিবহাল মহল বলা হয়, তারা সকলেই একমত যে এর মতন উঁচু দরের অভিজাত ক্লাব কলকাতায় আর নেই। নামটি মহমুদনগর থেকে নেওয়া বটে, কিন্তু এখানে এর মানে সাধু সঙ্গ নয়। সজ্জন সঙ্গতি কিনা শিক্ষিত শৌখিন নরনারীর মিলনস্থল। আপনি যদি আধুনিক শ্রেষ্ঠ লেখক, চিত্রকর, নটনটি গাইয়ে বাজিয়ে নাচিয়ে দেখতে চান, তবে এখানে আসতেই হবে। যদি আলট্রা মডার্ন ফ্যাশন আর চালচলন শিখতে চান, তবে এই ক্লাব ভিন্ন গত্যন্তর নেই। কিন্তু মুশকিল হচ্ছে বাৎসরিক চাঁদা নগদ একশো টাকা। কজন তা দিতে পারে? আর চাঁদার টাকা যদি বা জোগাড় করলেন, তবু দরজা খোলা পাবেন না। সজ্জন সঙ্গতি সদস্য সংখ্যা ধরা বাঁধা আড়াইশো। যদি একটা পদ খালি হয় এবং অন্তত পঞ্চাশ জন সদস্যের সম্মতি আনতে পারেন, তবেই আপনার আশা আছে। কিন্তু যদি আপনার বরাত ভালো হয়, তবে সুপারিশের জোরে ক্লাবের কোনো বিশেষ অধিবেশনে আপনি অতিথি হিসাবে বিনা খরচে নিমন্ত্রণ পেয়ে যেতে পারেন। ক্লাবটি চালাবার ভার যাদের ওপর, তারা পাঁচ বছর অন্তর নির্বাচিত হন। বর্তমান সভাপতি অনুকূল চৌধুরী একজন মনীষী লেখক ও সুবক্তা, বিখ্যাত মাসিক পত্রিকা প্রগামিনীর মালিক ও সম্পাদক। এর বয়স এখন পঁয়ষট্টি। আবাল বৃদ্ধ বনিতা সকলের সঙ্গেই মিশতে পারেন, সেজন্য সকলেরই ইনি প্রিয়। কর্মাধ্যক্ষ দুজন, কপোতগুহ আর সোহনলাল সাহু। কপোতগুহ ব্যারিস্টার, বয়স চল্লিশের নিচে, পসার নেই, কিন্তু পৈতৃক টাকা দেদার আছে। সোহনলাল ধনী কারবারি যুবক, বয়স ত্রিশের কাছাকাছি, খুব শৌখিন। ছাপড়ার লোক হলেও বাঙালির সঙ্গেই বেশি মেশেন। ইনি বলেন, বিহার প্রদেশের সমস্তটাই বাংলার অন্তর্ভুক্ত হওয়া দরকার, নতুবা বিহারি কালচারের উন্নতি হবে না। বিকেলবেলা প্রগামিনী পত্রিকার অফিসে অনুকূল চৌধুরী, কপোতগুহ আর সোহনলাল সাহু সজ্জন সঙ্গতির আগামী অধিবেশন সম্বন্ধে পরামর্শ করছেন। কপোতগুহ একটু চঞ্চল হয়ে বলছিলেন,
এরকম করে চালানো যাবে না দাদা। প্রত্যেক বৈঠকে সেই একঘেয়ে প্রোগ্রাম, ভূপালী বোসের গান, লুলু চ্যাটার্জির নাচ, দরদি সেনের ন্যাকা ন্যাকা আবৃত্তি, জগাই বারিকের রাসলীলা ব্যাখ্যা, আর ওই শশার স্যান্ডউইচ, কেক, সিঙ্গারা, সন্দেশ, পেস্তা বাদাম ভাজা আইসক্রিম, চা।
অনুকূলবাবু বললেন,
বেশ তো, কীরকম করতে চাও তাই বলো না।
সোহনলাল বললেন,
গুহ সাহেবের মন খারাপ হয়ে গেছে দাদা। সেদিন প্রাচী প্রতীচী সংঘের জয়ন্তী হয়ে গেল। তার একটি চমৎকার ট্যাবলো দেখিয়েছে। ডলি বাগচির ক্লিওপেট্রা, পবন ঘোষের অ্যান্টনি আর ইরফান আলীর ঘটোৎকচ দেখে সকলে অবাক হয়ে গেছে। ঘটোৎকচ ক্লিওপেট্রাকে কাঁধে নিয়ে পালাচ্ছে আর অ্যান্টনি ভেউ ভেউ করে কাঁদছে। যারা দেখেছে তারা সবাই ধন্য ধন্য করছে। তোমরাও তো ওরকম কিছু একটা করতে পারো। গজেন গুপ্তকে বললে একদিনের মধ্যে একাঙ্ক নাটক লিখে দেবে।
আমার মতে সিপাহী যুদ্ধের কোনো ঘটনা দেখালে খুব ভালো হবে।
এই ধরুন, নানা সাহেব জেনারেল ম্যাকার্থারকে বন্দি করে এনে নিজের স্ত্রীকে বলছেন, এই ফিরিঙ্গি তোমার জিম্মায় রইল, ফুরসত হলে একে পাঁচ টুকরো করবে, আমি আবার লড়াইয়ে চললুম। ম্যাকার্থার পায়ে পড়ে প্রাণ ভিক্ষা করলেন। নানি সাহেবার দয়া হলো, বললেন, জান নেহি লুঙ্গি, সির্ফ নাক কাট দুঙ্গি।
কপোত গুহ ঘাড় নেড়ে বললেন, আমরা কারো নকল করতে চাই না, একেবারে নতুন কিছু দেখাতে চাই। শুনুন দাদা, বিলেতে যেমন মে কুইন ইলেকশন হয়, আগামী অধিবেশনে আমরা তেমনই উপস্থিত মহিলাগণের একজনকে বসন্ত রানী নির্বাচন করব।
বলো কি হে, জ্যৈষ্ঠী মাসের গুমোট গরমে বসন্ত রানী?
আচ্ছা, আষাঢ় মাস হতে পারে, তখন গরম কমে যাবে। কিন্তু উপস্থিত মহিলাগণের মধ্যে যিনি সবচেয়ে সুন্দরী তাকে আমরা সুন্দরী শ্রেষ্ঠ উপাধি দিয়ে ফুলের মুকুট পরিয়ে দেব, একটি সোনার ঘড়িও উপহার দিতে পারি।
এটা খুব ভালো হবে দাদা। খবরটি যদি আগে কাগজে ছাপিয়ে দেওয়া হয় তবে সমস্ত মেম্বার আর মেম্বার্সরা তো হাজির হবেনই, বাইরের লোকেও অ্যাডমিশনের জন্য ভিড় করবে। যদি দশ টাকা টিকিট করা হয় তাহলেও বিস্তর লোক তামাশা দেখতে আসবে। হুম, আইডিয়াটা ভালো, কিন্তু সুন্দরী শ্রেষ্ঠা বলা চলবে না, তাতে অনর্থক মনোমালিন্যের সৃষ্টি হবে। সাধারণত লোকে অল্প বয়সী মেয়েদের মধ্যেই সুন্দরী খোঁজে, কিন্তু আমাদের সদস্যরা সকলে তরুণী নন, অনেকের বয়স হয়েছে অথচ রূপের খ্যাতি আছে। এইসব হোমরা চমড়া ফ্যাট ফেয়ার অ্যান্ড ফর্টি বা ফর্টি উত্তীর্ণ মহিলারা যদি দেখেন যে তাদের কোনো আশা নেই, তবে ভীষণ চটে যাবেন। তাই কি ক্লাবের সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে পারেন? তাহলে তো সজ্জন সঙ্গতি উঠে যাবে।
ভাবিয়ে তুললেন দাদা, আপনার কি অসাধারণ দূরদৃষ্টি।
সুন্দরী শ্রেষ্ঠা নির্বাচন, একথা বললে সিচুয়েশন একটু ডেলিকেট হবে বটে। কি বললে ভালো হয় আপনি স্থির করুন তো। বরনারীবরণ মন্দ হবে না। যুবতী, প্রৌঢ়া, বৃদ্ধা, কারো বড়নারী হতে বাধা নেই। ফুলের মুকুট আর ঘড়ি না দেওয়াই ভালো, একটা জাঁকালো বরমাল্য দিলেই চলবে।
হুম, বরনারী ইলেকশন কীরকম হবে? আমার মতে সিক্রেট ব্যালটের ব্যবস্থা করা দরকার, তাহলে সকলেই চক্ষু লজ্জা ত্যাগ করে ভোট দিতে পারবে।
হুম, তাতে জনমতের নির্ধারণ হবে বটে, কিন্তু তার পরিণামটা ভেবে দেখেছ? তারক মল্লিকের মেয়ে কিরণ শশী আজকাল যে হ্লাদিনী দেবী নামে গৌড়ীয় লাস্য নৃত্যম দেখাচ্ছে, সেই সবচেয়ে বেশি ভোট পাবে। তারপরেই বোধহয় সুরেন ভৌমিকের গুজরাটি স্ত্রী কলাবতী ভৌমিক, কিংবা আমাদের ডক্টর নিয়োগীর স্ত্রী মঞ্জুলা নিয়োগীর চান্স। ভোটে যেই জিতুক, সদস্যরা সবাই তাদের স্বামীদের উপর চটবেন, বাড়িতে মুখ হাঁড়ি করে থাকবেন, একটা পারিবারিক অশান্তির সৃষ্টি হবে। আমাদের মেয়েরা কিন্তু এখনো পাশ্চাত্য নারীর উদারতা পায়নি, সবাই শ্রীরাধার মতো জেলাস। তাছাড়া ব্যালটে বিস্তর সময় লাগবে, লোকের ধৈর্য থাকবে না। ক্লাবের মেম্বাররা আমোদ চায়, ব্যালটের মতো নিরস ব্যাপারে সময় নষ্ট করা পছন্দ করবে না। ব্যালট নয়, সেকালের স্বয়ংবর সভার মতো কিছু করাই ভালো। সভায় যারা উপস্থিত থাকবেন তাদেরই একজনকে বড়ইতা বা বিচারক করা হবে। তিনি বড়মাল্য হাতে নিয়ে সভা পরিক্রমণ করবেন, প্রত্যেক মহিলার চেহারা থাউড়ে দেখবেন, তারপর যাকে বড় নারী সাব্যস্ত করবেন তার গলায় মালা দেবেন। এতে পারিবারিক অশান্তি হবে না। বড়মাল্য যাকেই দেওয়া হোক, মেয়েরা শুধু বিচারকের ওপরই চটবেন, তাদের স্বামীদের দোষ ধরবেন না। হ্যাঁ, খুব ভালো হবে। জজমশাই যখন ঘুরে ঘুরে ইন্সপেকশন করবেন তখন মহিলাদের বুক তরপ তরপ করবে, আর পুরুষরা খুব মজা পাবে। হয়তো চুপি চুপি বাজি ধরবে, four to one Hladini Devi, three to one Kalabati Bhowmik. এর চেয়ে এমন হতেই পারে না।
আরও কিছুক্ষণ পরামর্শের পর স্থির হল যে আষাঢ় মাসের অধিবেশনে বরনারীবরণের ব্যবস্থা হবে। বিচারক কে হবেন তা নিয়ে এখন মাথা ঘামানোর দরকার নেই, সভাতে স্থির করলেই চলবে। বড়নারীর নির্বাচনে কিছু গলদ হলেও ক্ষতি নেই। সদস্যরা যদি হুজুগে মেতে একটু উত্তেজনা আর আনন্দ উপভোগ করেনি, তাহলেই আয়োজন সার্থক হবে। কপোত গুহ আর সোহনলাল সাহু যাবার জন্য উঠলেন। অনুকূল চৌধুরী বললেন,
হ্যাঁ, ভালো কথা। আমার বেয়াই রাখোহরি লাহিড়ী সস্ত্রীক কাশী থেকে আসছেন। পুরী ঘুরে এসে কিছুদিন আমার কাছে থাকবেন। এককালে ইনি গোরখপুর ডিভিশনের বড় ইঞ্জিনিয়ার ছিলেন, বেশ পণ্ডিত লোক। বয়স আশি পেরিয়েছে, কিন্তু খুব শক্ত আছেন। তার গিন্নিরও প্রায় বাহাত্তর হবে। কাশিতে ছেলের কাছে থাকেন, কিন্তু সেখানকার গরম এখন আর বুড়ো বুড়ি সয় না। লাহিড়ী মশাইকে অতিথি হিসাবে একটা নিমন্ত্রণপত্র দিও, আর তার স্ত্রী ঠাকুমণি দেবীকেও দিও। আমি সস্ত্রীক সজ্জন সঙ্গতিতে যাব, আর বেয়াই বেয়ানকে বাড়িতে ফেলে রাখা ভালো দেখাবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই, সোহনলাল আর আমি আপনার বাড়ি গিয়ে তাদের নিমন্ত্রণপত্র দিয়ে আসবো খন।
কপোত গুহর চেষ্টায় বরানগরের ভাগীরথী ভিলা নামে প্রকাণ্ড বাগানবাড়িটা জোগাড় হয়েছে। এখানেই বরনারীবরণ হবে। সজ্জন সঙ্গতির আড়াইশো সদস্য সদস্যা সকলেই এসেছেন। তাছাড়া তাদের সুপারিশে প্রায় একশো জন অতিথি হিসাবে আমন্ত্রিত হয়েছেন। চারদিক গাছে ঘেরা খোলা মাঠে সভা বসেছে। যদি বৃষ্টিও হয় তবে বাড়ির বড় হলঘরে উঠে গেলেই চলবে। স্ত্রী পুরুষের আলাদা বসবার ব্যবস্থা হয়নি। অন্যান্য অধিবেশনের মতো এবারেও সকলেই ইচ্ছামতো মিলেমিশে বসেছেন। কেবল দশ বারো জন স্কুল কলেজের মেয়ে একপাশে দল বেঁধে মহা উৎসাহে আড্ডা দিচ্ছে। মাঠের এক ধারে সভাপতি অনুকূল চৌধুরী বসেছেন, নিকটেই তার স্ত্রী সরসীবালা দেবী, বেয়াই রাখরি লাহিড়ী, বেয়ান থাকমণি দেবী এবং কয়েকজন মান্যগণ্য সদস্য সদস্যা আর আমন্ত্রিত অতিথি আসন পেয়েছেন। কপোত গুহ, সোহনলাল সাহু এবং অন্যান্য কর্মকর্তারাও আছেন। প্রথমেই সভাপতি বললেন,
আপনারা আমন্ত্রণপত্রে পড়েছেন যে আজ আমরা এখানে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছি। আশা করি সেটি সকলেরই উপভোগ্য হবে। আমাদের মামুলি কৃত্য যা আছে তা আগে চুকে যাক, তারপর বরনারীবরণ হবে।
যথারীতি বেহালা, এসরাজ, বাঁশির কনসার্ট, সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এবং জলযোগ শেষ হল। অধ্যাপক কপিঞ্জল গাঙ্গুলি বৈদিক যুগের নক্তগোষ্ঠী বা নাইট ক্লাব সম্বন্ধে একটা সারগর্ভ প্রবন্ধ পড়বার উপক্রম করছিলেন, কিন্তু তার পাশের সদস্যরা তাকে থামিয়ে দিলেন। তারপরেই সভাপতি ঘোষণা করলেন,
আজ আমরা উপস্থিত মহিলাগণের মধ্য থেকে একজনকে বরনারী রূপে বরণ করব। বরয়িতা অর্থাৎ বিচারক কে হবেন, কাকে আপনারা এই দুরূহ কর্মের যোগ্যতম মনে করেন, তার নাম আপনারাই প্রস্তাব করুন।
রাজলক্ষ্মী দেবী, সাহিত্য ভাস্বতী, একজন উঁচু দরের লেখিকা। বয়স পঞ্চাশ পেরিয়েছে, শ্যামবর্ণ, লম্বা চওড়া দশাশই চেহারা, মুখটি বেশ ভারী আর গম্ভীর। দশ বৎসর আগেও এর লেখা খুব জনপ্রিয় ছিল, কিন্তু সম্প্রতি অর্বাচীন লেখক লেখিকাদের উপদ্রবের বইয়ের কাটতি ক্রমশ কমে যাচ্ছে। রাজলক্ষ্মী দেবী উঠে দাঁড়িয়ে বললেন, দেখুন, আপনারা যা করতে চাইছেন তা আমাদের ভারতীয় সংস্কারের বিরোধী। প্রকাশ্য সভায় একজন পরপুরুষ একজন পরনারীকে বড়নারী আখ্যা দিয়ে মাল্যদান করবে, সেই নারী কুমারী, সধবা, বিধবা যাই হোক না কেন, এ অতি অশোভন নীতিবিরুদ্ধ ব্যাপার। বিলেতে এসব অনাচার চলতে পারে, কিন্তু এদেশের রুচিতে তা সইবে না।
আমাদের আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী, এরা সর্বসাধারণের দৃষ্টিভোগ্যা বিলাসিনী সুন্দরী নন। একেই তো আজকালকার মেয়েরা সিনেমার নটি হওয়ার জন্য মুখিয়ে আছে, তার উপর যদি আপনারা বরনারীবরণ আরম্ভ করেন তবে সমাজ অধঃপাতে যাবে। আমি আপনাদের সংকল্পিত অনুষ্ঠানে ঘোর আপত্তি জানাচ্ছি। কপোত গুহর বৃদ্ধা পিসি পাশেই বসেছিলেন। তিনি বললেন,
হুম, রাজলক্ষ্মী ঠিক কথা বলেছে, বড় নারী টরনারী চলবে না, যত সব ইল্লুতে কাণ্ড।
রাজলক্ষ্মী দেবীর স্বামী কাউন্সিলর বামাপদ ঘোষাল একটু পিছনে বসেছিলেন। ইনি লাজুক লোক, বেশি কথা বলেন না। এখন কর্তব্যবোধে দাঁড়িয়ে উঠে বললেন,
হুম, বরনারীবরণ আমারও পছন্দ নয়।
সভাপতি বললেন,
দুজন সদস্যা এবং একজন সদস্য আপত্তি জানিয়েছেন। যদি অন্তত চার আনা সদস্যের অমত থাকে তবে আমরা বরনারীবরণ অনুষ্ঠান বন্ধ করে দেব। শ্রীযুক্ত রাজলক্ষ্মী দেবী সাহিত্য ভাস্বতীর সঙ্গে যারা একমত তারা দয়া করে হাত তুলুন।
রাজলক্ষ্মী, তার স্বামী আর কপোত গুহর পিসি ছাড়া অন্য কেউ হাত তুললেন না।
বরনারী বরণে যাদের মত আছে তারা এইবারে হাত তুলুন।
প্রায় তিনশো জন হাত তুললেন। যেসব মেয়েরা আড্ডা দিচ্ছিল তারা দুহাত তুললে।
দেখা গেল পনেরো আনার বেশি সদস্যের সম্মতি আছে, অতএব বরনারীবরণ হবে। এখন আপনাদের মধ্যে থেকে কেউ কেউ বড়ইতা বা বিচারকের নাম প্রস্তাব করুন।
কপোত গুহর তালিম অনুসারে বিখ্যাত উপন্যাস লেখক অরিন্দম সান্যাল উঠে দাঁড়িয়ে বললেন,
আমি প্রস্তাব করছি যে খ্যাতনামা চলচ্চিত্র প্রযোজক শ্রীযুক্ত ভূপেন হালদার মশাইকে বরনারী বরণের ভার দেওয়া হোক। নারীর রূপের সমস্তার এর চাইতে ভালো কেউ নেই। আমার মতে ইনিই যোগ্যতম বড়ইতা।
ভূপেন হালদার উঠে দাঁড়িয়ে করজোড়ে বললেন,
আগে আপনারা আমাকে মাফ করবেন, আমি এই কাজের মোটেই উপযুক্ত নই। আমি নারী দেখি ক্যামেরার দৃষ্টিতে, পর্দায় তাদের রূপ কীরকম ফুটে উঠবে তাই আমার বিচার্য। রক্ত মাংসে নরনারী সোজা চোখে কেমন দেখায় তার অভিজ্ঞতা আমার বিশেষ কিছু নেই।
সোহনলালের উস্কানিতে আর একজন সদস্য প্রস্তাব করলেন, প্রবীণ চিত্রকর স্বনামখ্যাত নিখিলেশ্বর সেন মহাশয়কে বড়ইতা করা হোক। নিখিলেশ্বর হাত জোড় করে বললেন,
মাফ করবেন মশাই, কাচ্চা বাচ্চা নিয়ে ঘর করি, সাহায্য করবার দ্বিতীয় লোক নেই। গৃহিণী একমাত্র ভরসা, তিনি বাড়িতে ঘর অন্যের কাছে ডুবে আছেন। এই মৌকায় আমি যদি একজন বড় নারীকে মাল্যদান করি তবে গৃহিণী খুশি হবেন না। কাগজ আর ক্যাম্বিসে হরেক রকম বড় নারী আঁকতে পারি, শাড়ি, সিঁদুর, টিপ পরা মেম, ঠুদু ঠুদু চৈনিক, নয়না ওরিয়েন্টাল ললনা, পটের সুন্দরী যাদের পটল চেরা চোখ মুন্ডুর বাইরে বেরিয়ে আসে, সব রকমই আমি এঁকে থাকি। কিন্তু একজন জলজ্যান্ত সুন্দরীকে সামনাসামনি বরণ করবো এমন বুকের পাটা আমার নেই।
ছাত্রীদের আড্ডা থেকে রব উঠল,
যত সব ভীরু কাওয়ার্ড।
প্রতাপগড় কলেজের ভূতপূর্ব প্রিন্সিপাল গগন বাড়ুজ্যে বললেন,
আমাদের সদস্যদের সংকোচ হবারই কথা। এতদিন ধরে যাদের দেখে আসছেন তাদের একজনকে হঠাৎ আজ বড়মাল্য দিতে চক্ষু লজ্জা হতেই পারে। বরনারীবরণের ভার কোনো নতুন লোককে দেওয়াই ভালো। ভাগ্যক্রমে রিটায়ার্ড এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শ্রদ্ধেয় রাখহরি লাহিড়ী মশাই এখানে উপস্থিত আছেন। ইনি বহুদর্শী, বিচক্ষণ, ঋষিতুল্য লোক, বয়সে আমাদের সকলের চাইতে বড়, নির্ভীক স্পষ্ট বক্তা বলে খ্যাতি আছে। কর্নেল গ্রেহাম সাহেবকে ইনি মুখের উপর ড্যাম ফুল বলেছিলেন, সেজন্যই রায়বাহাদুর খেতাব পাননি। আমার প্রস্তাব একেই বড়ইতা করা হোক।
একজন সদস্য এই প্রস্তাবের সমর্থন করলেন। অনুকূলবাবু তার বেয়াইকে বললেন,
আপত্তি করবেন না লাহিড়ী মশাই, আপনিই আমাদের ভরসা।
রাখহরিবাবু তার পত্নীকে জিজ্ঞাসা করলেন,
গিন্নি কি বলো, রাজি হব নাকি?
ঠাকুমণি দেবী কানে একটু কম শোনেন, ব্যাপারটা ঠিক বুঝতে পারেননি। অনুকূলবাবুর স্ত্রী সরসীবালা দেবী তাকে সংক্ষেপে বুঝিয়ে দিলেন। ঠাকুমণি বললেন,
বেশ তো, যাকে পছন্দ হয় মালা দাও না গিয়া, কে বারণ করেছে? আমি তো অখদ্দা থুত্থুরি বুড়ি।
সরসীবালা বললেন,
ও কি দিদি, খুশি মনে হুকুম দিন, তা নাহলে ওর যেতে সাহস হবে কেন? সভায় এত লোক ওর জন্য হাপিত্যেশ করছে, ওদের হতাশ করবেন না।
হ্যাঁ গো হ্যাঁ, খুশি মনেই বলছি। ওই তো গন্ডা গন্ডা রূপসী বসে রয়েছে, যাকে মনে ধরে স্বচ্ছন্দে মালা দিয়ে এসো, আমার তাতে কি?
ঠাকুমণি দেবী একটু বেশি বুড়ো হয়ে পড়েছেন, কিন্তু তার স্বামীর চেহারাটি দেখবার মতো। লম্বা মজবুত গড়ন, ফর্সা রং, পাকা চুল, পাকা গোঁফদাড়ি, যেন থিয়েটারের ভীষ্ম। পত্নীর সম্মতি পেয়ে রাখহরিবাবু দাঁড়িয়ে উঠে স্মিত মুখে বললেন,
সভাপতি ভায়া, মাননীয় মহিলা ও ভদ্রবৃন্দ, মা লক্ষ্মীগণ এবং দিদিমণিগণ, আমার ওপর আপনারা বড় কঠিন কর্তব্য চাপিয়েছেন, কিন্তু আমি পিছপা নই, এর চাইতেও শক্ত কাজ ঢের করেছি। গোড়াতেই আমি বড় নারীর লক্ষণ সম্বন্ধে দু চার কথা বলতে চাই। ইংরেজিতে প্রবাদ আছে, বিউটি is skin deep, অর্থাৎ রূপের দৌড় চামড়া পর্যন্ত। কথাটা কিন্তু ডাহা মিথ্যে। শুধু চামড়ায় নয়, নারীর মাংস, হাড়, মজ্জা সর্বত্রই রূপের সন্ধান করতে হবে।
একটা ফাজিল মেয়ে বললে, চিড়ে চিড়ে দেখবেন নাকি স্যার?
আরে না না, তোমাদের কোনো ভয় নেই, আমি এক নজরেই ভেতর বাইর সব টের পাই। যা বলছিলুম শোনো, মানুষের যেমন তিনটা দশা, বাল্য, যৌবন, জরা, নারীর জীবনেরও তেমনি তিন দশা, আদ্য, মধ্য, অন্ত। এই তিন যৌবনের তোয়াজ বা পরিচর্যার পদ্ধতি আলাদা, প্রসাধন বা মেরামতও একরকমের হয় না। কীরকম জানেন? মনে করুন একটা ইমারত তৈরি করা হলো, প্রথম পনেরো বছর তার হেফাজত খুব সোজা, মাঝে মাঝে চুনকামার রং ফেরালেই যথেষ্ট। কিন্তু আরও পরে দেখবেন এক জায়গায় পলেস্তারা খসে গেছে, জানালা দরজার রং চটে গেছে, তখন রীতিমতো মেরামত করতে হবে। ত্রিশ চল্লিশ বছর পর দেখবেন স্থানে স্থানে ভিত বসে গেছে, দেওয়ালে ফাটল ধরেছে, ছাদ চিড় খেয়েছে। তখন শুধু দাগ রাজি নয়, থরো রিপেয়ার দরকার। হয়তো দু চার জায়গায় পিলপে গেঁথে কড়িতে চার দিতে হবে, ফাটা দেওয়াল জুড়তে হবে। তেমনই ফেস লিফটিং জানেন, বিলেতে খুব চলন আছে, আমাদের মা লক্ষ্মীরা কেউ করিয়াছেন কিনা জানি না। বেশি বয়সে গাল ঝুলে পড়বে আর রগের চামড়া টেনে সেলাই করে দেয়, তাতে যৌবন শ্রী ফিরে আসে। ফাটা দেওয়াল যেমন করে লোহার প্লেট আর নাট বল্টু দিয়ে টেনে রাখা হয় সেই রকম আর কি। আসল কথা, আমাদের এই দেহ মন্দির একটা ইমারতের সমান, যতদিন খাড়া থাকে ততদিনই তার তোয়াজ করতে হয়। কিন্তু ইমারত পুরনো হলেই বরবাদ হয় না। হাল ফ্যাশনের এখনও অনেক বাড়ির চাইতে আমাদের বাপ পিতামর আমলে সেকেলে বাড়ি ঢের ভালো। বড় নারীও সেই রকমের বিচার করতে হবে। শুধু কম বয়স আর ওপর চটকা ভুললে চলবে না মশাই, দেখতে হবে বনেত কেমন, গাঁথনি কেমন, ভূমিকম্প আর ঝড় বৃষ্টির ধকল সইতে পেরেছে কি না। আচ্ছা, কথা তো বিস্তর হলো, এখন ইন্সপেকশন আরম্ভ করা যাক। কইয়া সেক্রেটারি, তোমাদের বড় মাল্য কই?
কপোত গুহ একটা প্রকাণ্ড মালা এনে বললেন, এই যে স্যার।
বাহ, খাসা মালাটি, বোধহয় সেরখানিক জুঁই ফুল আছে। বড় মাল্য এরকমই হওয়া উচিত। আজকাল হয়েছে গ্যালভানাইজ তারে গাঁথা ফুল পাতার মালা, খ্রিস্টানরা যেমন কবরে দেয়। এক জায়গায় আমাকে ওই রকম একটা মালা দিয়েছিল, গিন্নি রেগে গিয়ে টান মেরে সেটা ফেলে দিয়েছেন।
রাখোহরি লাহিড়ী মন্থর গতিতে পরিক্রমণ আরম্ভ করলেন। প্রথমেই ছাত্রীদের দলের কাছে এসে বললেন,
বগের মতো গলা বাড়াচ্ছিস কি? তোদের মালা দিচ্ছি না, তোরা হলি কাঁচা কংক্রিট, পোক্ত হতে বহুকাল লাগবে।
একটি মেয়ে চুপি চুপি বললে, দাদু দয়া করে রাজলক্ষ্মী দেবীর গলায় মালা দিন, ভীষণ মজা হবে। চুপ বলে ধমক দিয়ে রাখোহরি এগিয়ে চললেন। প্রত্যেক মহিলার সামনে এসে একটু থামেন, তারপর আবার চলে যান। সভায় চাপা গলায় তুমুল গুঞ্জন আরম্ভ হল। সদস্যরা বলা বলি করতে লাগলেন,
বুড়ো কাকে মালা দেবে মনে হচ্ছে? নিশ্চয়ই হ্লাদিনী দেবীকে। উফ, কি মারাত্মক কায়দার শাড়ি পরেছে দেখেছ? কই না তো, ওর দিকে একবার তাকিয়ে তো এগিয়ে চলল। ওই দেখো মঞ্জুলা নিয়োগীকে ঠাউরে দেখছে। না, বুড়োর পছন্দ কিচ্ছু নেই, ঘাড় নেড়ে আবার চলল। বোধহয় কলাবতী ভূমিকা পছন্দ করবে। ও, চুল বাঁধা স্টাইলখানা দেখো। আরে গেল যা, ওকেও তো ফেলে চলে গেল। কাকে মালা দেবে বুড়ো? সুন্দরী আর কই? এই মাটি করলে রাজলক্ষ্মী দেবীর কাছে থেমেছে, শেষটায় ওকেই মনে ধরলো নাকি? না, একটু হেসে ঘাড় নেড়ে আবার চলে গেল।
রাখোহরি লাহিড়ী সমস্ত মহিলা পরিদর্শন করে ফিরে আসছেন দেখে কপোত গুহ আর সোহনলাল হন্তদন্ত হয়ে তার কাছে গিয়া বললেন, কি হলো স্যার, মালা দিলেন না?
এই যে দিচ্ছি ভাই।
এই বলে রাখোহরি হন হন করে তার বসবার জায়গায় ফিরে এসে মৃদু স্বরে বললে,
গিন্নি, মাথাটা তোলো।
ঠাকুমণি থতমত খেয়ে ঘাড় উঁচু করলেন আর রাখোহরি ঝুপ করে মালাটি তার গলায় দিয়ে দিলেন। নিমেষকাল মাত্র সভা স্তব্ধ হয়ে গেল। তারপর তিন দিক থেকে তীব্র আলোর ঝলক ঠাকুমণি দেবীর শীর্ণ মুখে পড়ল। সঙ্গে সঙ্গে তিনটা ক্যামেরায় লেন্স উন্মিলিত হল, ক্লিক ক্লিক ক্লিক। ঠাকুমণি চমকে উঠে মুখ বেঁকিয়ে বললেন,
আ জ্বালিয়ে মারলে, এদের মতলবটা কি? খুন করবে নাকি?
তুমুল করতালির শব্দে সভা যেন ফেটে পড়ল। যেসব মহিলারা রূপের খ্যাতি আছে তারাই সবচেয়ে বেশি হাততালি দিলেন। ছাত্রীর দল তো হেসে লুটোপুটি খেতে লাগল। হট্টগোল একটু থামলে রাজলক্ষ্মী দেবী উঠে দাঁড়িয়ে বললেন,
আজকের অনুষ্ঠানটি অতি মনোজ্ঞ হয়েছে। আমরা অনাবিল আনন্দ উপভোগ করেছি। মহিলাদের পক্ষ থেকে আমি শ্রদ্ধাস্পদ শ্রীযুক্ত লাখৌরি মহাশয়কে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তার বরনারীবরণ অনবদ্য হয়েছে। শ্রীযুক্ত ঠাকুমণি দেবী আজ যে দুর্লভ সম্মান পেলেন তার জন্য তাকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। তাকে মাল্যদান করে শ্রী লাহিড়ী সমস্ত পুরুষ জাতির সমক্ষে একটি সুমহান আদর্শ স্থাপন করেছেন।
এই বলে রাজলক্ষ্মী দেবী তার স্বামী বামাপদ ঘোষালের দিকে কটমট করে তাকালেন। সরসীবালা তার বেয়ানকে বললেন,
কি দিদি, এখন খুশি হয়েছেন তো?
রাম রাম, কি ঘেন্না কি ঘেন্না! বুড়ার বুদ্ধি শুদ্ধি কি একেবারে লোপ পেয়েছে? হ্যাঁ, বাড়ি চলো বোন, এখানে আর এক দণ্ড নয়, সবাই প্যাট প্যাট করে তাকাচ্ছে।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।